আগামী বছরের নবম-দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক পাঠ্য বইয়ে ৭টি গদ্য ও ৪টি কবিতা বাদ দেওয়া হচ্ছে। আর নতুন করে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থানের ওপর লেখা একটি সংকলিত গদ্যসহ মোট দুটি গদ্য। এছাড়া একটি উপন্যাস বাদ দিয়ে আরেকটি উপন্যাস যুক্ত করা হচ্ছে। একই শ্রেণীর ইংরেজি বই থেকে একটি অধ্যায় বাদ দেওয়া হচ্ছে। সেই বইয়ে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি নিয়ে লেখাসহ মোট নতুন তিনটি অধ্যায় যুক্ত হচ্ছে। এনসিটিবি সূত্রে জানা গেছে, নবম-দশম শ্রেণীর বাংলা সাহিত্য নামে পাঠ্য বইয়ে জহির রায়হানের একুশের গল্প এবং জুলাই বিপ্লবের ওপর লেখা আমাদের নতুন গৌরবগাথা নামে একটি সংকলিত গদ্য যুক্ত করা হচ্ছে। তবে ইতিমধ্যে বইয়ে থাকা জহির রায়হানের বাঁধ গদ্যসহ মোট ৭টি গদ্য বাদ যাচ্ছে। বাদ দেওয়া বাকি ৬টি গদ্য হল রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা-পাওনা, মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি, কবির চৌধুরীর পয়লা বৈশাখ, সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ, হুমায়ূন আহমেদের নিয়তি এবং ড. মোহাম্মদ জাফর ইকবালের তথ্য প্রযুক্তি। অবশ্য একই পাঠ্য বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা ও লাইব্রেরি গদ্য দুটি আগের মতোই রাখা হয়েছে। এছাড়া মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি গদ্যটি বাদ গেলেও তার লেখা শিক্ষা ও মনুষ্যত্ব গল্পটি রয়েছে। আর হুমায়ূন আহমেদের নিয়তি গদ্য বাদ দেওয়া হলেও তার উপন্যাস ১৯৭১ যুক্ত করা হচ্ছে পাঠ্য বইয়ে। বাদ দেওয়া হচ্ছে সেলিনা হোসেনের কাকতাড়ুয়া উপন্যাসটি। অন্যদিকে ৪টি কবিতা বাদ দেওয়া হচ্ছে। অবশ্য নতুন কবিতা যুক্ত হচ্ছে না। যে ৪টি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সেগুলো হল কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয়, নির্মলেন্দু গুণের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এবং কামাল চৌধুরীর সাহসী জননী বাংলা। কাজী নজরুল ইসলামের অপর দুটি কবিতা মানুষ ও ওমর ফারুক রাখা হচ্ছে।